যাও। Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali channel. সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল করে নিচ্ছি চা। তো সবার চা খাওয়া হয়ে গেছে। আমরা যেহেতু লেট করে উঠেছি সেই জন্যে আমাদেরটা, আমার আর আমার হাজব্যান্ডের চা সবার লাস্টে করে নিচ্ছি। আর মা আর বাবার চা খাওয়া হয়ে গেছে, ভাই এখনও ঘুম থেকে উঠিনি। তো চলো আমরা চা খেয়ে নিই।
তো ও খেয়ে নিচ্ছে চা। আর আজকের কিন্তু বাজে,
তো এখন বাজে সাড়ে আটটা আর আজকে হচ্ছে শুক্রবার।
আজকে কি বার জানো?
এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি।
আজকে শুক্রবার।
তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ও এসেছে চলে যাবে, ও এসেছে বুধবারে।
তো চলো আমরা চা খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমরা কিন্তু এই সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর এই চা খাচ্ছি।
এইদিকে হচ্ছে চাল কুমড়ো চিংড়ি মাছ, আর এদিকে কি হচ্ছে একটু আলাদা করো দেখাও। তো এদিকে হচ্ছে আমাদের ষাট মাংস। তো মা রান্না করে নিচ্ছে। এখন বাজে নটা, কারণ মা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছে। মা আবার রেডি হয়ে চলে যাবে স্নান করে। গাইস, আমি স্নান করে সবে উঠলাম, এখন কিন্তু আড়াইটা বাজে। এবার আমরা খেয়ে নেবো, লাঞ্চ করবো। এখনো কিছু কমপ্লিট হয়নি, চলো। আর মা মার কাজে চলে গেছে। তাই ভাই এক্ষুনি ওই বাড়ির যা যা জিনিসপত্র মানে আর কি মশলাপাতি যা ওইগুলো অর্ডার করেছিল, তো এক্ষুনি এসেছে, তোমাদের সাথে দেখাচ্ছি একটু। তো এই যে ওখানে স্নান করতে করতে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এই দশ মিনিটও হয়নি, ও একটু আগে অর্ডার দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এখন আনবক্সিংও করিনি। তো চলো এটা আনবক্সিং করি, তোমাদের সাথে দেখাই। তো এটা স্মার্ট পয়েন্ট থেকে এক্ষুনি পাঁচ মিনিট বা দশ মিনিট হয়েছে ও অর্ডার করেছে, দিয়ে গেছে। বাড়ি যা মানে আর কি মশলাপাতি যা যেটা আর কি লাগে, তো আমাদের কিছু কম ছিল তাই অর্ডার করলো, এক্ষুনি চলে এসেছে। তো বেশিক্ষণ লাগেনি এসছে।
একটা কিছু আন না ঝুড়ি। এই যে এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে আদা। এই যে আদা আরো আছে। তো এইগুলো টোটাল কত নিয়েছে? দুটো মিলে? তো এগুলো হচ্ছে কি যে একশো সতেরো টাকা দাম, কিন্তু ডিসকাউন্ট একশো টাকা, সতেরো টাকা নিয়েছে, দেখতে পাচ্ছ। তো গাইস এটা কিন্তু পুজোর অফার দিচ্ছে আমাদের স্মার্ট পয়েন্টে, তাই জন্য এই কদিন আগেই অর্ডার করেছে, তা ও এখানে আনবক্সিং করলো। তো এটা হচ্ছে আমাদের এখানে পুজোর অফার দিচ্ছে স্মার্ট পয়েন্টে, তার জন্য ভাই এই দশ মিনিট নাগাদ ও অর্ডার করেছে আর এসছে। দেখতে পাচ্ছ আদাটাও কিন্তু খুব মানে ভালো আছে, মানে দেখে বলছি আর কি, আমি তো বুঝি না, ওরা দেখে বললো যে ভালো ভালো আছে জিনিসপত্র, কারণ সতেরো টাকায় এর থেকে বেশি আর কি জিনিস দেবে। দেখতে পাচ্ছ রসুনগুলো কত সুন্দর। আমাদের এখানে এটা অফার দিচ্ছে পুজোর জন্য, অনেকেই অর্ডার করেছে, তো আমরা আজকে ফার্স্ট টাইম করলাম। তো আমরা যেহেতু ভালো লেগেছে সেই জন্য হয়তো বা নেক্সট টাইমে আরো করবো অর্ডার। গাইস আমরা রেডি হয়ে গেছি, আজকে একটু বেড়াতে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি, দেখা যাক কোথায় যাই, যেখানে যাবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এই যে ও রেডি হয়ে গেছে, দুজনে রেডি হয়ে গেছি, চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখানে আর বসে আছি। তো আজকে ঘুরতে এসেছি কোথায় তোমাদের সাথে একটু পরে বলছি। তো চলো এখন বাজে ওই সাড়ে চারটে মতো। তাই আর আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু একবার মেঘ করছে, একবার থামছে, মানে বৃষ্টি হচ্ছে, একবার থামছে, এই হচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর গাইস এই জায়গাটার নাম মানে তোমাদের পরে বলছি। তো চলো আমরা একটু এটা সেটা খেয়ে নিই। আর এই যে এই বোটটা যাচ্ছে জানো তো, এই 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 ওই পারটা হচ্ছে বাংলাদেশ, আর আমরা এই পারে আছি ইন্ডিয়ায়। আর এই নদীটার এই নদীটার হাফ হচ্ছে ওদের আর হাফ হচ্ছে আমাদের। আর এই বোটটা কিন্তু মাঝখান অবধি যেতে পারবে, মানে ওই পারে যেতে পারবে না, মানে যত দূর সীমা তত দূর যেতে পারবে। কারণ জানোই এইবারে ওই পারটা হচ্ছে বাংলাদেশ, এই পারটা হচ্ছে ইন্ডিয়া। কত কাছ থেকেই না আমরা দেখতে পাচ্ছি বলো, কিন্তু যেতে পারছি না। কত সুন্দর লাগে এই সব দৃশ্য দেখতে আমার। এত কাছ থেকে দেখতে পারবো কিন্তু যেতে পারবো না। ওরা আমাদের দেখতে পারবে দূরের থেকে, আমরা ওদেরকে দেখতে পারবো। শুধু এই নদীটাই আমাদের মাঝখানে হচ্ছে দুটো দেশকে ভাগ করে দিয়েছে। তো চলো, বেশ মনটাও ভালো লাগে এরকম কিছু জায়গা দেখতে।
আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু নদীতে কিন্তু অনেক জোয়ার আছে, আর ওই পারে মানুষজন যারা চলাফেরা করছে তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে। মানে যেভাবে আর কি নদীর এপারের মানুষকে দেখা যায় ওই পার থেকে ওই পারের মানুষজনকে এই পার থেকে দেখা যায়, আর ওই পারে যেসব যানবাহন চলাফেরা করছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। শুধু এই নদীটাই যা দুটো দেশকে ভাগ করে দিয়েছে, এপার বাংলা ওপার বাংলা, মাঝখানে নদী। তো চলো আমরা ঘুরতে থাক ঘুরি বেশ কিছুক্ষণ, তোমাদের সাথে দেখা পরে তোমাদের সামনে আসছি। চলো তোমরা তোমরাও দেখো আমরাও দেখছি। আর এই জায়গাটার নাম হচ্ছে টাকি। তো চলো, আর ওই পারেও কিন্তু মানে এখানে যতবার আসি আমার খুব ভালো লাগে, মনটা এত ভালো লাগে কি বলবো। তাই আমরা একটু টাইম স্পেন্ড করছি এখানে ঘুরতে এসে। চলো।
ওই ওইটা কিসের আমের মনে হয়, দাও এই ধারেরটা
তো শুধু তো ঘুরলে হবে না, একটু খাওয়া দাওয়া করব। তো চলো একটু চাউমিন খেয়ে নিই।
একটুখানি দাও দেখি কেমন লাগে টেস্ট।
তো মশলা মুড়ি, পাপড়ি চাট অনেক কিছু খেয়েছি, তার সবার শেষে চাউমিন আর আইসক্রিম খেয়ে চলে যাব।
টাকা দিয়ে মাখলে না ভালো লাগে।
তো চলো, তো বেশ অনেকক্ষণ ঘুরলাম, আর খাওয়ার পরে একটু বসে আছি সন্ধেবেলার এই নদীর ধারে। বেশ টাইম স্পেন্ড করতে কত সুন্দর লাগে বলো, মনটাও ফ্রেশ হয়ে যায়, কত সুন্দর না। তো চলো এবার সাতটা বাজে, আমরা এবার বাড়ির দিকে রওনা দেব, কারণ কি ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বেরিয়েও পড়লাম আমরা। তো চলো বাড়ি গিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ পড়ছে।
তো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে? আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভ্লগটা একটু অন্যরকম ছিল। তা তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো।